আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটা হতে যাচ্ছে এসএসসি অথবা নবম দশম শ্রেণীতে তারা পড়তেছে তাদের জন্য। মূলত আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো হয়, সংক্ষিপ্ত অথবা হচ্ছে ক নম্বরের যে প্রশ্নগুলো হয়ে থাকে 17 অধ্যায় থেকে, এই অধ্যায়ের একদম যে অঙ্কগুলো আসার মতো সেই অঙ্কগুলো নিয়ে আমরা আলোচনা করব এখন। তো অলরেডি যে অঙ্কগুলো আমাদের আসার মতো একদম 100% গ্যারান্টি, দেখো এখানে যে 100% কমন প্রশ্ন এক সংক্ষিপ্ত প্লাস ক প্রশ্ন, তা আমরা অলরেডি এক থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত আলোচনা করার চেষ্টা করব। তা আমরা আজকের ভিডিওতে আলোচনা করব কমপক্ষে এর অর্ধেক আমরা আলোচনা করব, পরবর্তী ভিডিওতে আমরা বাকি অর্ধেকগুলো আলোচনা করার চেষ্টা করব। তা আমরা এখন যে বিষয়টা আলোচনা করব সেটা হলো এক নম্বর প্রশ্ন হলো কি, চলক কি, কত প্রকার এবং কি কি। এই প্রশ্নটা আমরা আজকে সলভ করার চেষ্টা করব। তো প্রথমে আমরা লিখি হলো চলকের প্রশ্ন। চলক হলো কি, তাহলে উপাত্তে ব্যবহৃত সংখ্যা সমূহকে চলক বলে। চলক হলো দুই প্রকার, একটা হলো বিচ্ছিন্ন। বিচ্ছিন্ন কি পূর্ণ সংখ্যা হবে, পূর্ণ সংখ্যা হয়, যেমন জনসংখ্যা। জাস্ট শর্টকাটে লিখে দিচ্ছি জনসংখ্যা, অথবা দিতে পারো ও পাখির সংখ্যা। এরপরে দুই নম্বরটা হলো অবিচ্ছিন্ন চলক। অবিচ্ছিন্ন চলকটা কি রকম? অবিচ্ছিন্ন চলক হলো যে কোনো বাস্তব সংখ্যা হতে পারে, যে কোনো বাস্তব সংখ্যা হতে পারে, বাস্তব সংখ্যা হতে পারে। যেমন ওদের উদাহরণ তুমি যদি দিতে পারো এখানে, তাহলে যে কোনো বাস্তব সংখ্যা, তাহলে তাপমাত্রা হইতে পারে, বয়স হইতে পারে, উচ্চতা হইতে পারে, তাপমাত্রা, বয়স, উচ্চতা আর কি ওজন দিতে পারো। এই চারটের ভিতরে এমসিকিউ কমন পাবা এবং হচ্ছে ক নম্বর প্রশ্ন কমন পাবা। অবশ্যই এই অবিচ্ছিন্ন চলকটা বেশি ইম্পর্টেন্ট, এটা একটু ভালো করে দেখে নিবা। এরপরে আমরা আলোচনা করবো হচ্ছে কেন্দ্রীয় প্রবণতা। তো দেখো পরের প্রশ্ন হলো কেন্দ্রীয় প্রবণতা। কেন্দ্রীয় প্রবণতা, তাহলে অবিন্যস্ত উপাত্তগুলোকে সাধারণত যে অবিন্যস্ত যে উপাত্তগুলো আছে, অবিন্যস্ত উপাত্ত সমূহকে ক্রমানুসারে সাজালে, মানে অবিন্যস্ত যে উপাত্তগুলো আছে এগুলোকে ক্রমানুসারে সাজালে উপাত্ত সমূহ মাঝামাঝি একটি মানের মাঝামাঝি একটি মানের কাছাকাছি হয়, কাছাকাছি হয়। বস্তুত উপাত্ত সমূহের মাঝামাঝি পুঞ্জীভূত হওয়ার প্রবণতাকে কেন্দ্রীয় প্রবণতা বলে। তাহলে কেন্দ্রীয় প্রবণতা বলে। তাহলে অবিন্যস্ত উপাত্ত সমূহকে ক্রমানুসারে সাজালে উপাত্ত সমূহ মাঝামাঝি একটি মানের মাঝামাঝি হয় বা পুঞ্জীভূত হয়, অথবা বস্তুত উপাত্ত সমূহের মাঝামাঝি পুঞ্জীভূত হওয়ার প্রবণতাকে কেন্দ্রীয় প্রবণতা বলা হয়। এর পরিমাপ তিনটি, এর পরিমাপ তিনটি। তাহলে 1 নম্বর হলো গাণিতিক গড়, 2 নম্বর হলো মধ্যক, 3 নম্বর হলো প্রচুরক। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ম্যাথটা ক নম্বরের জন্য খুব ইম্পর্টেন্ট, অবশ্যই ভালো করে সলভ করবা। তাহলে কেন্দ্রীয় প্রবণতার পরে আমরা যে বিষয়টা, অবশ্যই এই সংজ্ঞাটা তোমরা বই থেকে, বোর্ড বই থেকে ভালো করে নিয়ে পড়তে পারবা। পৃষ্ঠা শেষের দিকে তোমরা একটু লক্ষ্য করবা। তাহলে কেন্দ্রীয় প্রবণতা শেষ, আমরা এখন আলোচনা করব হলো প্রচুরক মধ্যক শ্রেণীর মধ্যমান, 3 নম্বর প্রশ্নটা যেটা আছে। ধরো এটা একটা হলো শ্রেণী, শ্রেণীতে তোমাদের মান দেয়া আছে, তিনটা ঘরের মান দেয়া আছে। ধরো এটা হলো শ্রেণী, হলো গণসংখ্যা 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40, 15, 10, 8। তাহলে এখানে প্রচুরক শ্রেণীর মধ্যমান, তাহলে এখানে প্রচুরক শ্রেণী বের করে নিই আমরা। প্রচুরক শ্রেণী কত দেওয়া আছে? 20 থেকে 30। তাহলে এর যদি মধ্যমান চাই তাহলে মধ্যমান আমরা বের করতে পারবো। দুইটাকে দেখো যোগ করে 2 দ্বারা ভাগ, তাহলে 50 ভাগ 2 ইকুয়াল 25। তাহলে আমরা এটা বের করলাম হচ্ছে প্রচুরক শ্রেণীর মধ্যমান। এখন যদি বলে যে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা উচ্চ সীমা, তাহলে এখানে নিম্ন সীমা দেখো, নিম্ন সীমাটা 20 হয়ে যাচ্ছে, আমরা তো জানি যে নিম্ন সীমা বলতে ছোটটা, তাহলে নিম্ন সীমা 20, আর যদি উচ্চ সীমা বলে উচ্চ সীমা তাহলে 30। এখন যদি প্রশ্নটা এইভাবে ঘুরিয়ে দেয় যে প্রচুরক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণী কত, তাহলে আমরা তখন লিখবো এটা প্রচুরক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণী, তাহলে প্রচুরক শ্রেণীটা যদি হয় যে ক্ষেত্রে আর প্রচুরক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণী তাহলে অবশ্যই কত হবে 10 থেকে 20। এখন এইখান থেকে তোমার পূর্ববর্তী শ্রেণীর কি চাইতে পারে, মধ্যক চাইতে পারে, উচ্চ সীমা নিম্ন সীমা চাইতে পারে, তাহলে এইভাবে বের করবা। তাহলে এইটা যে সিস্টেমটা আমি করলাম হচ্ছে প্রচুরক শ্রেণীর যে বের করলাম, এখান থেকে তোমার মধ্যক শ্রেণীও চাইতে পারে, তাহলে মধ্যক শ্রেণী তাহলে মধ্যক শ্রেণী আমরা ওই 20 থেকে 30 ধরতে পারি, অথবা মধ্যক শ্রেণী বের করার জন্য যে আমাদের ওয়েটা আছে, মধ্যক বের করছিলাম যে আমরা, সেখানে তিনটা পদ্ধতিতে আমরা মধ্যক বের করছিলাম, ওইভাবে করতে পারবা তোমরা। তাহলে এই যে শ্রেণী, এই জায়গায় হলো কি গণসংখ্যা দিছিলাম, এখানে দিছিলাম ক্রমযোজিত গণসংখ্যা। মধ্যক শ্রেণীটা এইভাবে বের করতে পারবা। তাহলে তিনটা ঘর ছিল, একটা হচ্ছে 10, 15, 8। তাহলে গণসংখ্যা, সরি এখানে ছিল 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40, তাহলে 10, 15 আর হলো 8, তাহলে 10, 25, 30, 33। তাহলে এই 33কে আবার এন মান ধরে আমরা ভাগ করব 2 দ্বারা, তাহলে 16 16 32, 16.5। তাহলে 16.5 কোথায় আছে? অবশ্যই এই ঘরে আছে। তাহলে এই ঘরে থাকলে তাহলে আমাদের এটাই হবে কি মধ্যক শ্রেণী। তাহলে মধ্যক শ্রেণী 20 থেকে 30 লিখতে পারি। তাহলে মধ্যমান, তাহলে দুইটাকে যোগ করলাম 50 ভাগ 2, তাহলে ইকুয়াল 25। তার মানে একদম শর্ট ওয়ে এইভাবে করতে পারবা, যেখানে বেশি গণসংখ্যা প্রচুরক শ্রেণী যেটা তার মধ্যক শ্রেণীটা নিয়েও তুমি করতে পারবা। তাহলে মধ্যক শ্রেণী প্রচুরক শ্রেণী ক্লিয়ার। এবার আমরা পরের যে ম্যাথটা সেটা নিয়ে আলোচনা করব। এখন আমি খুব ফাস্টলি যাচ্ছি কারণ অনেক ম্যাথ আছে, সলভ করতে সময় লাগবে। তা আমরা এবার এই ম্যাথটা সলভ করবো। 3 5 6 7 8, তারপর 7 2 7, গড় বের করতে হবে প্রথমে। তাহলে গড় হলো উপাত্তের সমষ্টি, উপাত্তের সংখ্যা। তাহলে উপাত্তের সমষ্টিকে উপাত্তের সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। তাহলে সবগুলোকে উপাত্তের সমষ্টি 45 আর উপাত্তের সংখ্যা আছে তোমার 8টা। তাহলে 45কে যদি আমরা 8 দ্বারা ভাগ করি, 45 ভাগ 8, 5.62 পাইলাম আমরা, 5.625। তার মানে অ্যান্সার হলো 5.63। তাহলে এটা হলো অ্যান্সার, এটা হলো আমাদের গড়। এখন বলছে মধ্যক। তাহলে মধ্যকের প্রথম কাজ উপাত্তকে সাজাতে হবে। তাহলে উপাত্তগুলো অবশ্যই সাজাবো, উপাত্তগুলো ক্রমানুসারে সাজাই, ক্রমানুসারে সাজাই। তাহলে ক্রমানুসারে সাজাইতে গেলে ছোট থেকে বড়, তাহলে প্রথমে 2 3 5 6 7 7 7 8। তাহলে এন এর মান দেওয়া আছে এখানে 8। তাহলে যেহেতু এন এর মানটা জোড়, দেখো এন এর মান যদি জোড় হয় তাহলে জোড়ের ক্ষেত্রে এক সূত্র হবে, বিজোড় হলে বিজোড়ের সাথে সূত্র আলাদা। তা আমরা আগে জোড়েরটা শেষ করে দিই। জোড় হলে n by 2 O n by 2 plus 1 তম পদের সমষ্টি দিবা, আর নিচে কত 2। তাহলে এটা হলো 8 ভাগ 2, 8 ভাগ 2 যোগ 1 সমষ্টি ভাগ হলো আবার 2। তাহলে 8কে 4 ও এখানে 4 হবে, 4 আর 1, দেখো এটা ভালো করে দেখো, 8কে 2 দিয়ে ভাগ করলে 4, 4 আর 1 5, তাহলে 5তম পদের সমষ্টি।
ভাগ হলো 2। তাহলে 4 নম্বর ও 5 নম্বর পদ কি আছে এটা আমাদের নিতে হবে। 4 নম্বর পদ এটা, 5 নম্বর পদ এটা। তাহলে 6 যোগ 7 সমষ্টি যোগ ভাগ 2, তাহলে 13 ভাগ 2, তাহলে 6.5। তাহলে 4 নম্বর পদ দেখো 6 আর 5 নম্বর পদ দেওয়া আছে 7, তাহলে 6 7কে যোগ করলে 13, 13কে 2 দ্বারা ভাগ করলে হচ্ছে 6.5। এরপরে পরের প্রশ্ন বলছে প্রচুরক বের করো। তাহলে প্রচুরক এখানে আমাদের কত নেওয়া যায়? দেখো প্রচুরক এখানে 7, প্রচুরক হলো 7। তাহলে প্রচুরক 7 কেন? তাহলে প্রচুরক তাকেই বলা হয় যে উপাত্তটা একাধিকবার লেখা থাকে। তাহলে এখানে 7টা দেখো তিনবার লেখা আছে, that's why আমরা এটাকে প্রচুরক হিসেবে গণ্য করতে পারবো। কিন্তু যদি উপাত্ত সংখ্যা যদি আমাদের একের কি বেশি না থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের এটা নেওয়া যাবে না। কিন্তু প্রচুরক যদি একের অধিক সবচেয়ে যেটা বেশি বার লেখা থাকবে সেটাকে আমরা হচ্ছে প্রচুরক হিসেবে গণ্য করব। এরপরে আরেকটা দেখো একটা ম্যাথ দেওয়া আছে, এখান থেকে গড় মধ্যক প্রচুর একই প্রশ্ন, জাস্ট মধ্যকটা আমি শেখাবো এখান থেকে, কারণ বিজোড়ের সূত্র আমরা এখন শিখি নাই। তাহলে এখানে উপাত্তগুলো মধ্যকের ক্ষেত্রে আমরা সাজাই নাই। তাহলে আমরা এটা নাম্বারিং যদি করি তাহলে 1 2 3 4 5, তাহলে আমরা 5 নম্বর সলভ করতেছি। 5 নম্বরে আমরা মধ্যকটা শুধু করবো। তাহলে মধ্যক, তাহলে উপাত্ত প্রথমে সাজাই, তাহলে উপাত্তগুলো সাজাই। তাহলে উপাত্ত আমরা সাজাইলাম, সাজাবো কিভাবে? একদম ছোট থেকে বড়। তাহলে প্রথমে 2 2 3, তারপরে 5 7 8 8। তাহলে এখানে আবার দেখো এখন উপাত্তগুলোর সংখ্যা এখানে n সমান সমান 7, তার মানে এর আগের ম্যাথে ছিল 8 কিন্তু এখন আছে 7, তার মানে উপাত্ত সংখ্যা এখানে যেহেতু জোড় নয় বিজোড়, এই জন্য আমাদের মধ্যকের সূত্রটা হবে এটা, মধ্যক n plus 1/2 তম পদ। তাহলে n এর মান হচ্ছে 7 যোগ 1 তম পদ, তাহলে 7 আর 1 8 ভাগ 2 তম পদ, তাহলে 8কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে 4 তম পদ। তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে 4 নম্বর পদ দেওয়া আছে কত? 5, তাহলে 5, তাহলে অ্যান্সার হলো 5। তাহলে আমরা